আসসালামু আলাইকুম। দাদার বেলায় শরীর ব্যথা করে, হাইপানাইজ গো বানাবো কচুর ফুলের ভর্তা। এই জঙ্গলি কচুর ফুলের ভর্তা খাইলে শরীরের ব্যথা কমে যাইবে। এখন কচুর ফুলগুলা গুছাই লই। আমার আসল খাইতে পারে হের লাগে পলিথিন দিয়া লইছি। এই ভর্তা খাইতে কিন্তু মজা। শাপলা ফুল যেরমের ছেলে না, হেরমের এইগুলো ছেলতে হইবে। দাদার বাতের ব্যথা কেমনে থায় আজকে দেখতে স্যার মু। এই যে ছেলা হইছেন ভাঙ্গেলাম। এগুলা ছেলা একদম সহজ। এই যে কচুর ফুলগুলো ছিল্লা লাইছেন সেদ্ধ করে এলাম। কচুর ফুলগুলো দিয়ে লাইছেন সেদ্ধ হোক। এই যে দেখেন সেদ্ধ হইতেছে। এই যে সেদ্ধ হয়ে গেছে, আমি সাইড করলাম। করে তাহলে পেঁয়াজ, মরিচ, রসুন টালে লমু। শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ কুচি। পেঁয়াজ, মরিচ, রসুন টালা হয়ে গেছে, উড়াই লমু। সবকিছু টালা হয়ে গেছে, আর মরিচের বোটগুলো হালাই দিম। লবণ দিয়ে এখন সবগুলো ডলে লম। এখন কচুর ফুলের ডাটাগুলো দিয়ে লম। এই যে ভর্তা রেডি। এখন দাদার ডাক দিয়ে রে, ও দাদা, এই না জঙ্গলি কচুর ফুলের ভর্তা করছি।
নাতি দেখেন এই যে জঙ্গলি কচুর ফুলের ভর্তা করছে। বিসমিল্লাহ, খুব মজা হয়েছে তো দাদা।